দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। বারো ঘন্টার হরতাল চলছে, চলবে।
সারা রাজ্য জুড়ে বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধের চিত্র উঠে আসছে সংবাদ শিরোনামগুলিতে। সকাল থেকে পথে নেমেছেন বিজেপি কর্মী থেকে নেতৃত্বরা। তাদের দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। নবান্ন অভিযানে যে বর্বর রচিত আক্রমণ পুলিশ করেছে জনতার ওপর, তার প্রতিবাদে আজ চলছে বাংলা বন্ধ। এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, শুধু নবান্ন নয়, নবান্নের সাথে সাথে লালবাজার, কালীঘাটও তৈরি থাকুন। আজকের বন্ধে গতকালের মতো আজকেও পুলিশ বাধা দিচ্ছে, তবে কোনো বাধাই কাজে দেবে না। যত বাধা দেবে তত অভিযান বাড়বে। আগামী দিনে তিন জায়গায় অভিযান করব, কত সামলাবি সামলা। নবান্ন, লালবাজার, কালীঘাট তৈরি থাকুন। বিনীত গোয়েলকে শিক্ষা দেবে কোর্টে। এদের দুই কান কাটা। আমাদের একশো বত্রিশ জন বিজেপি কর্মী অ্যারেস্ট হয়েছে, এদের গুন্ডামি বার করব।
এর আগে চারজনকে ইলিগেল ডিটেন করেছিল, ওদের পরিবার হাইকোর্টে যাওয়ার পরে কালকে ছেড়েছে। আজকে এই মুহূর্তে সায়নের পরিবার হাইকোর্টে। আমরা বিনীত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্ট করছি। এদের শিক্ষা নেই, দোকান কাটা। বিনীত গোয়েল তার চেয়ার যাবে। ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ীর পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, ওর পরিবার কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, এই গুন্ডামি বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন, লালবাজার, কালীঘাট, একদিনে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। বারো ঘন্টার বন্ধ সফল হলো।